কুটিরটিতে দীর্ঘদিন যাবৎ এক বৃদ্ধ মহিলা বসবাস করতেন। সেই কুটিরের প্রতি লোভ জন্মেছে ময়মনসিংহ জেলা প্রশাসকের কার্যালয়ের উপপ্রশাসনিক কর্মকর্তা ওসমান গনির। বৃদ্ধ মহিলাকে নানা সময় ভয়ভীতি দেখিয়ে লিজ বাতিল করার মাধ্যমে নিজের স্ত্রীর নামে লিজ নেন ওসমান গনি, যা নিয়ে স্থানীয় বাসিন্দাদের মাঝে ব্যাপক ক্ষোভ ও উৎকণ্ঠা দেখা দিয়েছে।
যে আমরা এই এলাকায় ছোট থেকে বড় হয়েছি, একটা মহিলা থাকতো, এই মহিলাকে আমরা অনেক যাবত দেখি না, কিন্তু মহিলাকে গিয়ে গুম করে ফেললো না মহিলাকে মেরে ফেললো আমরা কোনো জানি না। কারণ সরকারি লিজ বাতিল হলে একটা প্রজ্ঞাপন জারি করে থাকে যে সরকার থেকে এসে ম্যাজিস্ট্রেট নিয়ে এসে একটা প্রজ্ঞাপন জারি করে দেয়, পরে তাদেরকে লিজ দেয়। অনেকে লিজ কি প্রকৃত নিল কিনা তাদের কাগজ চাইলাম, কাগজ দিতে পারলো না।
না না, এমন কোনো সাইনবোর্ডও টানা নাই। আমরা মোর লোক মারফতে শুনতে পারছি এর আগে তারা যারা লিস্ট নিছে তারা এর আগে আসছিল, পরে এলাকার লোক এটা নিয়ে বাধা সৃষ্টি করছে যে আমাদের বাপ দাদা 14 গোষ্ঠীর বাড়ি এখানে, আপনারা এলাকাতে এসে একটা লিস্ট নিয়ে নিলেন, আর কিভাবে দিল? এখানে তো আগে একটা মহিলা থাকতো, সে উধাও, তারা তো আমরা কেউ দেখতাছি না। যদি সে লিস্ট বাতিল করে সে এসে এলাকার লোকজন বলবো যে আমি লিস্ট বাতিল করছি, আপনি তাদেরকে দিয়ে দাও, সে বাচ্চা আছে না মরে আছে আমরা তো তারাই খুঁজতেছি, তারা তো পাই না। তো এরপরে এলাকার লোকজন তাদেরকে বাধা দিছে, বাধা দেওয়ার পরে তারা কিছুদিন আসে না এখানে। এখন আজকে আমরা এলাকার লোকজন দেখতেছি হঠাৎ করে আপনার ওয়াল করতেছে। দিতে হইলে এলাকার লোকজনে লিস্ট দিব বা সরকারি যে নিয়ম আছে সেই অনুযায়ী লিস্ট দিব। আজ পর্যন্ত তারা আমাদেরকে লিস্টের কাগজই দেয় না এলাকাবাসীর। এমনকি যারা যে মহিলার কথা বলতেছে যে সে বাদ দিছে লিস্টটা, তারা কি আসলে গুমই করছে না কিভাবে নিল আমরা একটু দেখি।
অভিযোগ উঠেছে, ডিসি অফিসে সরকারি চাকরির সুবাদে কূটকৌশল করে বাগিয়ে নিয়েছেন কুটির। শুধু তাই নয়, ওসমান গনি যে সকল অঞ্চলে চাকরি করেছেন সেখানেই সিন্ডিকেটের মাধ্যমে সরকারি সম্পত্তি বাগিয়ে হাতিয়ে নিয়েছেন মোটা অঙ্কের টাকা। ফুলবাড়িয়া উপজেলা চাকরিরত অবস্থায় অবৈধ পন্থায় অর্জন করেছেন কোটি কোটি টাকা।
আমি তো হলো শেয়ার হোল্ডার, আমি আসল যে যার নামে সেটা এই বলেন, ওই যে ওনার কাছে বলেন।
হ্যাঁ, আমি ডিসি স্টাফ। ওইটা তো না আমরা দিছে, আমার নিষেধ নাকি এটা তো আমার জানা।
কুটিরের জায়গাটি ডেভেলপারদের দিয়ে বহুতল ভবন নির্মাণ করার জন্য রাতের আধারে ওসমান গনি সিন্ডিকেট কাজ করছে। পুরাতন বাড়িটি ভেঙে চতুর্দিকে উঁচু দেয়াল তৈরি করে নিজেদের দখলে নিয়েছে ওসমান গনি সিন্ডিকেট। প্রায় 20 থেকে 25 কোটি টাকা মূল্যের সরকারি সম্পত্তিটি হাতিয়ে নিতে মরিয়া হয়ে উঠেছে ওসমান গনি সিন্ডিকেটের সদস্যরা। অভিযুক্ত ওসমান গনি সরকারি চাকরি করেও নিজেই ডেভেলপার কোম্পানির মালিক হিসেবে ব্যবসা পরিচালনা করছে।
না না, পার্টনার বলতে ওনার সাথে আমরা আছি, পার্টনার বলতে ওনার সাথে আমরা আছি। ওই যে উনি আমাদের, উনি ওএস, আমি অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার ডিসি স্টাফ, উনিও ওএস ডিসি স্টাফ।
ওসমান গনির বিরুদ্ধে কুটিরের লিজ বাতিল করার জন্য স্থানীয় ১০০ বাসিন্দা ময়মনসিংহ জেলা প্রশাসকের বরাবর স্মারকলিপি প্রদান করেন। তবে এ বিষয়ে জেলা প্রশাসন থেকে এখন পর্যন্ত কোনো পদক্ষেপ গ্রহণ না করায় ক্ষুব্ধ স্থানীয় এলাকাবাসী।
না, এটা তো আমরা জানি সরকারি চাকরিজীবীরা লিস্ট নিতে পারে না। তো এরা ওই যে বলে যে আমরা ডিসি সাহেবের এখানে চাকরি করি, এই কথা শুনলে তো এলাকার নিরীহ মানুষ কিছু বলার থাকে না ভাই, বুঝেন নিজেও আপনি। এখন সেই হিসাবে যে আপনারা আসছেন, দু একটা কথা বলতে পারলাম। এখন কি এটা বলার পরে কি রাত্রে আবার কি হয় আমার এটা নিয়েও কিন্তু আশঙ্কার ভিতর আছে।
এলাকাবাসীর দাবি, অতি দ্রুত ওসমান গনির স্ত্রীর নামে লিজকৃত বাড়িটির লিজ বাতিল করতে হবে।
আমরা লোক মারফতে শুনতে পারছি এটা কোনো ব্যবসায়িক সিন্ডিকেট করে তারা এখান থেকে নিছে চারজন। হ্যাঁ, ব্যবসায়িক সিন্ডিকেট। আর যারা নিছে তাদের আর তাদের সাথে যারা জড়িত আছে তারা এই শহরে কিসের সিন্ডিকেট তাদের একটু বের করানো দরকার।
কেন অফিসের লোক তো আর সরকারি অফিসের লোক তো নিয়ে যেতে পারে না। উনি বলতেছে ওনার ওয়াইফে নাকি নাম লিজ দিয়েছে, উনি চাকরি করে ডিসির অফিসে, উনি আর উনি একটা বুদ্ধি চালাকি খাটাচ্ছে না, বুদ্ধি করছে যে এটা আপনাদের, এই জন্য আপনার কাছে বলা যে আপনার এই লিস্টটা বাতিল করার জন্য একটা আমাদের পাশে থাকবেন এবং সহায়তা করবেন যাতে এই মহিলা কোথায় গেল, একজন লিজ কীভাবে নেয়, এটা আমরা দেখতে চাই, একটু কাগজটা দেখতে চাই লিজের। হ্যাঁ, লিজ বাতিল চাই, কারণ এলাকার পরিবেশ নষ্ট করছে তারা, এলাকায় একটা মারামারি হওয়ার আশঙ্কা আছে।